ওমানে প্রবাসীদের জন্য বিশাল বড় একটি সুখবর রয়েছে। প্রবাসীদেরকে ওমানে বর্তমানে নাগরিকত্ব দিতে তারা নতুন করে একটি পদক্ষেপ নিয়েছে। যে সমস্ত প্রবাসীরা যদি আবেদনের করার মাধ্যমে ওমানের নাগরিকত্ব চান তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। তবে সেক্ষেত্রে ওমানের কিছু দিক নির্দেশনা রয়েছে, কিছু নিয়মকানুন রয়েছে, যেটা ইতিমধ্যে ওমানের একাধিক গণমাধ্যমে কিন্তু প্রকাশিত করা হয়েছে। যেখানে বলা হয়েছে, সম্প্রতি ওমানের সুলতান রয়্যাল ডিগ্রির মাধ্যমে নতুন নাগরিকত্ব আইন অনুমোদন করেছেন। এই আইনের তৃতীয় অধ্যায়ে প্রবাসী এবং বিদেশিদের নাগরিকত্ব পাওয়ার শর্তাবলী বিস্তারিতভাবে উল্লেখ করে দিয়েছে। প্রবাসীদের জন্য নাগরিকত্বের শর্তাবলী আইনের ধারা সতেরো অনুযায়ী কোনো প্রবাসী যদি ওমানের নাগরিকত্বের জন্য আবেদন করতে চান তবে তাকে কমপক্ষে পনেরো বছর ধারাবাহিকভাবে ওমানে বসবাস করতে হবে। তবে বছরে নব্বই দিনের বেশি অনুপস্থিত গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এক বছর আপনি যদি প্রায় তিন মাসের মতো আপনি ছুটি কাটাতে পারবেন না, তার থেকে কম সময় যদি ছুটি কাটান তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু পনেরো বছর ধরে ওমানে থাকতে হবে। এছাড়া আবেদনকারীর অবশ্যই আরবি ভাষায় দক্ষ হতে হবে, ভালো চরিত্রের অধিকারী হতে হবে এবং কোনো ধরনের অপরাধমূলক রেকর্ড থাকা যাবে না। পাশাপাশি সুস্বাস্থ্য বজায় রাখা এবং সংক্রামক রোগমুক্ত থাকা এবং নিজের এবং পরিবারের ভরণ পোষণের জন্য বৈধ আয়ের উৎস থাকা বাধ্যতামূলক। আরও একটি গুরুত্বপূর্ণ শর্ত হলো আবেদনকারীকে পূর্ববর্তী দেশে নাগরিকত্ব ত্যাগ করতে হবে এবং দ্বৈত নাগরিকত্ব গ্রহণযোগ্য হবে না। বিবাহের মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার সুযোগ আইনের ধারা উনিশ অনুযায়ী কোনো বিদেশি নারী যদি ওমানি পুরুষের সঙ্গে আট বছর বিবাহিত থেকে একটি সন্তান জন্ম দেন তবে তিনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, তবে তাকে তার পূর্ববর্তী নাগরিকত্ব ত্যাগ করতে হবে এবং আরবি ভাষায় দক্ষ হতে হবে। অন্যদিকে ধারা আঠারো অনুযায়ী কোনো প্রবাসী পুরুষ যদি ওমানি নারীর সঙ্গে দশ বছরের বিবাহিত থাকেন এবং তাদের একটি সন্তান থাকে তবে তিনিও নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আরবি ভাষায় দক্ষতা, ভালো আচরণ এবং পূর্ববর্তী নাগরিকত্ব ত্যাগের শর্ত প্রযোজ্য হবে। বিশেষ শর্ত সাপেক্ষে নাগরিকত্ব আইনের ধারা বিশ এবং একুশ অনুযায়ী শর্ত সাপেক্ষে ওমানি পুরুষের বিধবা বা বিবাহ বিচ্ছিন্ন স্ত্রী নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া ধারা বাইশ অনুযায়ী তালাকপ্রাপ্ত ওমানি নারীর সন্তানদের নাগরিকত্বের জন্য আবেদন করার সুযোগ থাকবে, তবে নির্দিষ্ট শর্ত মানতে হবে। এই নতুন আইনটি ওমানি নাগরিকত্ব পাওয়ার শর্তাবলী কঠোর সুস্পষ্টভাবে নির্ধারণ করেছে, যা দেশের সামাজিক এবং সাংস্কৃতিক মূল্যবোধ সংরক্ষণের লক্ষ্যে গৃহীত হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।